আসসালামু আলাইকুম গাছপ্রেমী ভাই ও বোনেরা, এই যে এই গাছগুলো গেছে কালকে আমি কলম করছি। সাদা ক্যাপ লাগানো যে যেই গাছগুলো দেখতেছেন এগুলো কলম করা। কাটিমন, আলফানসু, কাঁচা মিষ্টি, সিমুয়াং, Alphonso, banana mango, B N seven ইত্যাদি ইত্যাদি আরও অনেক প্রকার আম গাছ কলম করেছি। আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি। এদিকে এক পিস আছে, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটাও ব্যানানা ম্যাঙ্গো। এটাতে এই যে আমের করা পড়ছে মটর দানার মতো, কিন্তু এটা আমি রাখবো না, যেহেতু গাছটা ছোট এই হিসাবে রাখবো না, কারণ এই ফলটা যদি রাখতে যাই তাহলে গাছটার জোর কমে যাবে। তো জোর বাড়ানোর জন্য এই যে আমি এটা ভেঙে দিলাম। ইনশাল্লাহ আগামীতে এটাতে ভালো ফলন পাওয়া যাবে। এখন এই যে এটা একটা আরমুজ গাছ, এই আরমুজ গাছে তিন প্রকার আরমুজ দেওয়া আছে। এটা হচ্ছে বারো মাসিক লাল, আর এটা বারো মাসিক সাদা, এটাও একটা বারো মাসিক জাতের বড় জাতের আরমুজ। এখন এই যে এটা হচ্ছে তাইওয়ান গ্রিন, কয়দিন আগে কলম করছিলাম। এই যে গোড়া, এই যে চারটা শাখা সুন্দর বের হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে বস্তাতে এই পেঁয়াজের চারা লাগাইছি, এগুলি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই সবগুলোই হয়েছে, সবগুলোর মধ্যে যেমন এই একটা মারা গেছে, এদিকে ওই দুই একটা মারা গেছে আর কি, আর সবই ইনশাল্লাহ ঠিকছে। তো এটা একটা কাটিমন বারো মাসিক আম গাছ এই। আর এই যে এগুলো আমি গেছে কালকে কলম করছি, আপনাদেরকে সবাই দেখাইতেছি। এই যে এটি আমি গেছে কালকে কলম করছি, হ্যাঁ এই যে এদিকে করা আছে। তো এটা একটা তাইওয়ান গ্রিন জোর কলম করা ছিল, গেছে কালকে এইটা কেটে ফেলছি, জোর কলম ছিল এটা। তো মাশাল্লাহ এটা করছিলাম প্রায় আরও দেড় থেকে দুই মাস আগে এই জোর কলম করে রাখছিলাম, গেছে কালকে এটা কাটছি। এখন এদিকে আছে যে এটি বোনাই কিং, বোনাই কিং আছে, বিএন সেভেন আছে, এই যে এটা একটা দেখাচ্ছি বিএন সেভেন, এটা হচ্ছে বোনাই কিং, বোনাই কিং। আর এদিকে একটা আছে বারি ফোর, এই যে চারা সুন্দর আম আসছে, এটার মধ্যে আবার রাখছি, এটা একটু গাছটা পোক্তা আছে, বড় সড়ো আছে, এই জন্য এটার মুকুল বা আমের এই আমগুলো রেখে দেব, এগুলি ভাঙবো না। তো আরও দেখাচ্ছি এদিকে মূলত আমার নার্সারি না, আমি বাড়ির আঙিনায় এই শখের বিষয় কিছু গাছ লাগিয়েছি। এটা হচ্ছে একটা রেড পালমার। তো এভাবে সবই, এই যে এনে একটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এটা এটা দুইটা আম রেখে দিছি, শুধু এইটা ছোট গাছে রাখলে গাছটা কি হয় এটা সবারে বোঝানোর জন্য এইভাবে রাখা। তো এটা পরবর্তীতে গাছ যখন আম বড় হবে এই গাছটা কোন পর্যায়ে থাকে আর যেটার এই বইল ভাঙ্গা দিছি এটা কোন পর্যায়ে থাকে, এটা আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো। এদিকে ইনশাল্লাহ এগুলো সব গেছে কালকে করছি, সাদা ক্যাপ যেটি লাগানো আছে এগুলো সব গেছে কালকে করছি। আর এদিকে এই যে বারি ফোর দেখেন, বারি ফোর একটা আম গাছ, এটার অনেক ফলনশীল, মানে যেমন পাতায় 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 আম, প্রচুর পরিমাণ আম হয় এই বারি ফোর আম গাছ। রোগ ব্যাধিও খুব কম থাকে। দেখেন একটা চারা গাছে প্রচুর পরিমাণ আম। এটা একটা ব্যানানা ম্যাঙ্গো, কিছুদিন আগে জেনতেনে কলম করা, তো চারটা শাখা বের হয়েছে, দেখতে অনেক ভালো লাগে। এটা একটা বট গাছের মতো একটা গাছ হবে, সুন্দর। আরও দেখাচ্ছি এদিকে এই যে একটা বোনাই কিং আম গাছের চারা, এটার মধ্যেও মাশাল্লাহ বইল আসছে, কিন্তু এটা আমি ভেঙে দেব, আমি নিচ দিয়ে গিয়ে ভেঙে দেবো, এটা রাখবো না। এটা একটা বাড়ির পর আম গাছ, এটা জোর কলম ছিল, তো এটার মধ্যে বল ছিল, আমের মুকুল আসছিল, আমি আমের মুকুলটা ভেঙে দিছি। আর এটা একটা কি বলে তাইওয়ান গ্রিন, এই যে চারটা শাখা বাড়িছে সুন্দর, চারটা না তিনটা, সরি তিনটা শাখা বাড়িছে, অনেক সুন্দর। যাক, আমি আরও দেখাচ্ছি। এক গাছে প্রায় দশ প্রকার জাত দিয়া এই যে এই গাছটা করছি। এই গাছটা ছিল, এই গাছটার জাত ভালো ছিল না, আম হইলে ফাইটটা যেত গা, আম খালি ফাইটটা যেত গা, নষ্ট হয়ে যেত গা। এক্ষেত্রে কিছুদিন আগে আনতেন আমি কেটে ফেলে দিচ্ছি। তখন এই ফালানের দুই মাস তিন মাস পর এই ডেমিগুলি বের হয়েছিল। এখন আমি গেছে কালকে এই টাইলগুলো কেটে আমি এটার মধ্যে দশ প্রকার জাত দিছি, প্রত্যেকটা ঠালায় এক এক প্রকার জাত। তো এগুলো দিছি ইনশাল্লাহ। আমি কলমগুলো আপনাদেরকে দেখাই ভিডিও করে, আবার এটার পনেরো দিন পর আরেকটা ভিডিও দিব, যখন নিই ইনশাল্লাহ এটির সায়ন বাড়িব, এই আগা বাড়িব, ডেমি বের হলে আপনাদেরকে আমি আবার দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আমার কাছে যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে আমার কাছে জানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।